নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটাই কাজে আসতে পারে। সংসারের ঝামেলার কাছ থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন এই ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করেন। তো চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কিন্তু এই ধরনের মাস্কগুলো আছে এখনও। তো এই মাস্কগুলো না আমরা এখন তো ব্যবহার করি না, এমনি ঘরের মধ্যে কোথাও পড়ে আছে। তো এই মাস্কগুলো দিয়ে আমরা যদি কাজে লাগাতে পারি তো তাহলে কেমন হয় দেখবেন, আমরা যখন ফোনটা চার্জ দিই অনেক সময় আমাদের যে ফোনের চার্জ দেওয়ার যে জায়গা তার আশেপাশে কোনো চেয়ার টেবিল কিছু রাখার জায়গা থাকে না। অতএব আমাদের ফোনটা রাখারও একটা প্রবলেম হয়, ফোনটাকে উপরে রাখতে হয় এভাবে অ্যাডাপ্টারের উপরে। সেক্ষেত্রে ফোন যদি আসে, ফোন ভাইব্রেট হয়ে না নিচেই পড়ে যায়, ফোনের অনেকটা ক্ষতি হয়ে যায়। তো আমরা কী উপায়ে এই ফোনটা চার্জ দেবো যার ফলে ফোনটা আমাদের পড়বেও না আর কোনো সমস্যাও হবে না। টেবিল চেয়ার যদি নাও থাকে পাশে তাহলেও কিচ্ছু হবে না। মাস্কটাকে এইভাবে তারের মধ্যে দিয়ে এই অ্যাডাপ্টারের গায়ে এইভাবে ঝুলিয়ে দেবেন। ঝুলিয়ে দেওয়ার পর আপনারা ফোনটাকে চার্জ দিচ্ছেন যখন, তখন এই মাস্কের মধ্যেই আপনারা কিন্তু এই ফোনটাকে ভরে দিচ্ছেন। এইভাবে ভরে ফোনটাকে কিন্তু এখানে হ্যাং করে রাখাই যেতে পারে। তাহলে আমাদের ফোন আসলেও কখনো কিন্তু এখান থেকে ফোনটা পড়ে যাবে না। ফোনটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা নিশ্চিন্তে চার্জ দিতে পারবো এই মাস্কের মধ্যেই। তো বন্ধুরা, এই যে মাস্কগুলো আমরা বাতিল করে ফেলে রেখে দিয়েছি, খুব একটা কাজে লাগাচ্ছি না, সেই মাস্কগুলো কিন্তু আমরা এখন কাজে লাগাতে পারবো। তো বন্ধুরা, আশা করব এইভাবে যদি আপনারাও ফোনটা চার্জ দেন তাহলে আপনাদেরও কিন্তু এই দুশ্চিন্তা দূর হবে যে আমাদের ফোনটা ওখান থেকে পড়ে গেল কি না, ভালো আছে কি না। তো আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা এই ধরনের যে সমস্ত পার্সগুলো ব্যবহার করি, দেখবেন প্রথম অবস্থায় খুবই গ্লেজি থাকে, নতুন থাকে একদম, কিন্তু কিছুদিন ব্যবহার করতে না করতে গ্লেজ চলে যায়। তো তখন সেই ব্যাগগুলোকে আমরা কিভাবে গ্লেজ ফিরিয়ে আনবো? এখন শীতের দিন প্রত্যেকের বাড়িতে কিন্তু ভেজলিন আছে, তো সামান্য একটু ভেজলিন নিয়ে এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, যেহেতু ভেজলিন একদম চিটচিট করে, সমস্ত গায়ে কিন্তু নোংরা জড়াতে থাকবে। তো অল্প কিছু দেবেন, দেওয়ার পর একটু তুলো অথবা একটা রুমাল নিয়ে নেবেন, নিয়ে এইভাবে জাস্ট একটু ঘষে নেবেন। ঘষে নিলে কি হবে, প্রথমত ভেজলিনটা সমস্ত জায়গায় লেগে যাবে, ওর গ্লেজটা ফিরে আসবে, ব্যাগের যে পুরনো মতো ভাব হয়ে গেছিলো সেটা কেটে একদম নতুন একটা ভাব চলে আসবে। আর এক্সট্রা যে ভেজলিনগুলো এর গায়ে লেগে থাকবে সেই এক্সট্রা ভেজলিনগুলো এই রুমালের গায়ে উঠে আসবে। কারণ এক্সট্রা ভেজলিন যদি থেকে থাকে ব্যাগে, সেক্ষেত্রে ধুলো ময়লা নোংরা জড়াতে থাকবে বেশি। তাই আমরা চেষ্টা করব ভেজলিনটা দিয়ে যেন একটু গ্লেজ চলে আসে আর সঙ্গে সঙ্গে যেন সেটা মুছেও যায়। তো বন্ধুরা, এইভাবে আপনারা সমস্ত জায়গায় উপরে নিচে ভেতরে সমস্ত জায়গায় কিন্তু পরিষ্কার করে নেবেন। একটু একটু ভেজলিন দেবেন, শুধু ভেজলিন দিয়ে আপনারা এইভাবে মুছে নিলেই অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে আর গ্লেজটা তো ফিরে আসবেই।
তো বন্ধুরা, আপনারা যদি এই সমস্ত পার্সগুলো ব্যবহার করতে করতে একটা সমস্যার মধ্যে পড়েছেন, ভাবছেন ব্যাগগুলোকে হয়তো চেঞ্জ করতে হবে, বাদ দিতে হবে, গ্লেজ নেই আর, তো সেই সমস্ত কিছুই চিন্তা করতে হবে না। আমি কাছ থেকেও দেখে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর গ্লেজ ফিরে এসছে। তো আপনারা প্রত্যেকে কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। আমরা এখন কিন্তু সবাই বেশিরভাগটা প্রেশার কুকারে রান্না করতে পছন্দ করি, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, গ্যাস বাঁচে। তো আমরা এই প্রেশার কুকারগুলোর মধ্যে যখন দীর্ঘদিন রান্না করছি, করতে করতে একটা প্রবলেম মাঝে সাঝেই হয়, এই যে রাবারটা আছে না, রাবারটা ঢিলা হয়ে যায়। ঢিলা হয়ে যাওয়ার কারণে যে সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়, এর মধ্যে খাবারটা ভালো সেদ্ধ হয় না, এই রাবারের জায়গা থেকে হাওয়া বেরিয়ে যায়, অনেকটা সমস্যা হয়, সিটি ভালো পড়ে না। তো এই যে সমস্যার জন্য আমরা কি করি, তখন রাবারটাকে চেঞ্জ করি। এবার আমরা রান্না করছি, কিন্তু সেই মুহূর্তে তো বাজারে যেতে পারছি না চেঞ্জ করার জন্য, যেতে পারছি না এক দুদিন কোনো কারণবশত, সেক্ষেত্রে আমরা কিভাবে রান্না করব সেই এক দুদিন? রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো রাবার ব্যান্ডগুলোকে এই রাবারটার এই যে কুকারের রাবারটা আছে সেই কুকারের রাবারের মধ্যে এইভাবে একটু সেট করে দেবেন। আর যদি অল্প পরিমাণে ঢিলা থাকে সেক্ষেত্রে একটা কি দুটো রাবার দিয়ে দেবেন, যদি একটু বেশি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে 3 থেকে 4টে রাবার এইভাবে আটকাবেন। এভাবে আটকে রাবারটাকে আবারও প্রেশার কুকার ঢাকনার মধ্যে পরিয়ে নিচ্ছেন। পরিয়ে নেওয়ার পর আপনারা যে খাবারগুলো সেদ্ধ করছেন, ভাত রান্না করছেন, যাই করছেন না কেন, প্রেশার কুকারের মধ্যে এইভাবে সেট করে দেবেন। আর যখনই সেট করবেন তখন কিন্তু রাবারগুলো যেন উপরের দিকে থাকে, বাইরের দিকে থাকবে, কারণ রাবারের যে ক্ষতিকারক উপকরণগুলো আছে সেগুলো যেন খাবারের সঙ্গে না মিশতে পারে। তো এইভাবে রেখে আপনারা যে কোনো খাবার দিয়ে সিটি দেন, আপনাদের আর কোনো সমস্যাই হবে না। রাবারটা ঢিলা থাকলেও অনেকটা টাইট হয়ে যাবে রাবারগুলো সেট করার কারণে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, ওয়াশ বেসিন দেখবেন হোয়াইট কালার যদি হয় প্রচুর নোংরা হয়, দেখবেন 2-4 দিন 5 দিন বাদে বাদে এতটা নোংরা হয় পরিষ্কার না করলেই হয় না। অনেক সময় জল কোথাও যদি ফোঁটা ফোঁটা পড়ে সেক্ষেত্রে জলের একটা আয়রনের দাগ পড়ে যায়, এখানে একটু জলের আয়রনের দাগ পড়েছে। তো কিভাবে এটাকে পরিষ্কার করব। আমি এখানে হাফ লেবু নিয়ে নিয়েছি। হাফ লেবুর মধ্যে আপনারা নিয়ে নেবেন খাবার সোডা। লেবু আর খাবার সোডার কিন্তু একটা রিয়াকশান সৃষ্টি হয়, যার ফলে যে কোনো নোংরা জায়গা পরিষ্কার তো করবেই, সঙ্গে জার্ম ক্লিন করবে। খাবার সোডা আছে, লেবু আছে, যে কোনো জীবাণু ধ্বংস করে দেবে এবং পরিষ্কার করতে অনেকটাই সাহায্য করবে। চামচের সাহায্যে একটু চেপে চেপে লাগিয়ে নিলাম ভিতরে খাবার সোডাটা, আর লেবু আর খাবার সোডা এই দুটো একসঙ্গে আমরা কিন্তু এই ওয়াশ বেসিনের মধ্যে বেশ ভালো করে ঘষে নেব। ওয়াশ বেসিনের মধ্যে ভালো করে ঘষার কারণ কি? কারণ সমস্ত জায়গায় যে একটা নোংরা দাগ পড়ে আছে যেটা উঠতে চাচ্ছে না, সার্ফ সাবান দিয়ে আমরা পরিষ্কার করলেও সেই দাগটাও কিন্তু উঠে যাবে। যে জেদি দাগগুলো আছে সেই জেদি দাগগুলো কিন্তু আর জেদ নিয়ে থাকতে পারবে না, তাদেরও কিন্তু উঠে যেতেই হবে। তো এইভাবে সমস্ত জায়গায় লেবু আর খাবার সোডার এই মিশ্রণটাকে ঘষে ঘষে দিয়ে আমরা কিন্তু এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দিতেই হবে। কারণ এই যে মিশ্রণটা যে জেদি দাগগুলো আছে না, সেই জেদি দাগগুলোকে গোড়ার থেকে তুলতে সাহায্য করবে। দেখবেন সেই দাগগুলো অনেকটা নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পর আমরা যখন কসব্রাইট দিয়ে ঘষা দেবো, খুব সহজে অল্প সময়ের মধ্যেই একদম উঠে পরিষ্কার হয়ে যাবে, কোনো পরিশ্রম কিন্তু আমাদের লাগবে না। তো এটাকে আমি 15 মিনিটের জন্য ছেড়ে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে এসেছি, একটা কসব্রাইট নিয়ে নিয়েছি। কসব্রাইটটাকে এইভাবে ঘষে নেবেন। এইভাবে ঘষলেই দেখবেন যে নোংরা দাগ, জেদি দাগগুলো ছিল, যেটা আমরা সার্ফ সাবান দিয়েও তুলতে পারছিলাম না, সেই দাগগুলোও কিন্তু উঠে যাচ্ছে। আর এই যে জলের যে আয়রনের যে দাগটা, সেই দাগটাও কিন্তু আর থাকলো না, জাস্ট একটু ঘষা দিলেই পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ওয়াশ বেসিনের পরিষ্কার করা নিয়ে চিন্তায় আছেন, কিভাবে পরিষ্কার করব, এত নোংরা হয়ে গেছে, এত জেদি দাগ, তাদেরও কিন্তু কোনো চিন্তা করতে হবে না। ছোট্ট একটা উপায় আপনারা বাড়িতে অ্যাপ্লাই করেন। লেবু তো সবসময় সবার কাছেই পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, খুব একটা যে দাম নেয় একদমই নয়। তো একটা দুটো লেবু আমরা এইভাবে কিন্তু কাজে লাগাতেই পারি। অনেক সময় লেবু আবার শুকিয়ে যায়, অর্ধেকটা খেয়েছি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, সেক্ষেত্রেও আমরা সেই অর্ধেক ফ্রিজ থেকে বের করে সেটা তো আর খাওয়া হয় না, তো ওটা বের করেও আমরা কিন্তু এই ধরনের ক্লিনিংয়ের কাজে ব্যবহার করতে পারি। তো এখন ওয়াশ বেসিনটাকে জলে ধুয়ে নেব, ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কতটা পরিষ্কার হয়েছে। প্রথম অবস্থায় কিন্তু প্রচুর নোংরা ছিল, প্রচুর দাগ ছিল, যেটা উঠতে চাচ্ছিল না। আমি অনেক চেষ্টা করেছি সার্ফ সাবান দিয়ে তোলার, কিন্তু সেটা ওঠেনি। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করেন, দেখবেন আপনাদের কোনো চিন্তার মধ্যে পড়তে হবে না, ওয়াশ বেসিনটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে যখন কড়া পুড়ে যায়, আমাদের সবার একটা দুশ্চিন্তার কারণ হয়ে যায় যে কড়া পোড়া তুলতে গেলে কিন্তু সবারই মাথা খারাপ হয়ে যায়, কিভাবে এই পোড়া দাগটা তুলবো এতটাই চিন্তা হয় যে আমাদের কিন্তু প্রচুর খারাপ লাগে। তো কিভাবে তুলবো চলেন দেখিয়ে দিই অল্প সময়ের মধ্যে, কোনো পরিশ্রম লাগবে না খুব একটা বেশি। আমরা সকাল বিকাল চা খেতে সবাই পছন্দ করি, তো সেই চাগুলো ছেঁকনির মধ্যেই আছে ব্যবহার করা চায়ের পাতা। নতুন চা নিতে হবে একদমই নয়, ব্যবহার করা চা পাতাও নিতে পারেন। তো এখানে চা পাতা নিয়ে নিয়েছি আর 1 চামচ সার্ফ দিয়ে দিচ্ছি। তো 1 চামচ সার্ফ অথবা লিকুইড ডিশওয়াশও দিতে পারেন। আর কি করছি, 1 চামচ মতো খাবার সোডা। তো বন্ধুরা, এখানে খাবার সোডা আমি নিয়ে নিয়েছি। খাবার সোডা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী, বিশেষ করে তো এই সমস্ত পোড়া দাগগুলো উঠাতে খুবই সাহায্য করে এই খাবার সোডা। এখন কি করছি, আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো লবণ। লবণও কিন্তু ক্লিনিংয়ের জন্য উপকারী এবং সঙ্গে জীবাণুকে নাশ করতে সাহায্য করে। তো আমরা এর মধ্যে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। কিছুটা পরিমাণ ফুটন্ত গরম জল দিয়ে দেবেন। এই গরম জলটা দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে আমরা কিন্তু এটাকে আধা ঘন্টার জন্য ছেড়ে দেব। আধা ঘন্টার জন্য কেন ছাড়বো? কারণ যে পুড়ে যে দাগগুলো এতটাই পোড়া হয়ে গেছে, নখ দিয়ে খুঁচলে উঠলো না, সেই দাগগুলো কিন্তু আধা ঘন্টা অবশ্যই লাগবে। আর আপনারা যদি চান আধা ঘন্টা আপনাদের হাতে নেই, অল্প সময় আছে, সেক্ষেত্রে আপনারা গ্যাসের উপর দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেবেন, তাহলে কিন্তু আধা ঘন্টার প্রয়োজন হবে না, জাস্ট 5-10 মিনিট রাখলেই হবে। এখন আমি কিন্তু 15 মিনিট পরে ফিরে এসেছি। ফিরে আসার পর একটা খুন্তি দিয়ে এইভাবে আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যে পোড়া যেদি দাগগুলো ছিল সেই দাগগুলো কিন্তু খুন্তির আঘাতে উঠে আসছে। তো কিছুই করতে হবে না বন্ধুরা, এখন এই মিশ্রণটাকে আমি ফেলে দেব।
মিশ্রণটাকে ফেলে একটা স্টিলের কসব্রাইট কিংবা নর্মাল যে কসব্রাইট সেটাও নিতে পারেন, স্পঞ্জের কসব্রাইটও নিতে পারেন। যে কোনো কসব্রাইটের সাহায্যে আপনারা যখন একটু ঘষে নেবেন না, দেখবেন এটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। তো কসব্রাইটটা দিয়ে আমি এইভাবে কড়াটাকে ঘষে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে ঘষে নিলে দেখবেন কতটা তাড়াতাড়ি এটা পরিষ্কার হচ্ছে। আর এর মধ্যে যে চায়ের পাতা আমি দিয়েছিলাম, চায়ের পাতা কিন্তু ক্লিনিং করতে ভীষণ উপকারী। যে কোনো জিনিস কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারে চায়ের পাতা। তো আমি কথা বলতে বলতেই আমার কসব্রাইটটা দিয়ে কড়াটাকে কিন্তু মাজা হয়ে গেল। এখানে আমি কিন্তু আর কোনো সার্ফ সাবান কিছুই ইউজ করিনি, জাস্ট ওই মিশ্রণটা ছিল 10 থেকে 15 মিনিটের জন্য, জাস্ট আমি ভিডিও করব তার জন্য খুব অল্প সময় ছিল, আপনারা কিন্তু আধা ঘন্টা অবশ্যই রাখবেন। এখন কসব্রাইট দিয়ে এইভাবে ঘষা হয়ে গেছে, প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াটা কতটা পরিষ্কার হয়েছে। প্রথম অবস্থায় কিন্তু একেবারে কালি ছিল, পুড়ে কালো হয়ে গেছিলো, আর এখন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।